আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার চোদ্দ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ এক আলিফ টেনে আপনাদেরকে সহি শুদ্ধ করে প্র্যাকটিক্যালি বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই খারা জবর খারাজের উল্টা পেশের উচ্চারণ সহি শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আর যদি নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এই পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে মস্ক করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তা খারা জবর তা, আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই এক আলিফ টানের উচ্চারণগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। তা খারা জবর তা, সা খারা জবর সা, সা খারা জবর সা, জিম খারা জবর যা। জিম হরফ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। জিম খারা জবর যা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, صاد খারা জবর স, ضاد খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজাহ খারা জবর আ। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করব, কারণ আলিফের উপরে খারা জবর আছে। হামজাহ খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা। প্রিয় দর্শক, এখন আমরা খারা জের দিয়ে হরফের উচ্চারণ শিখব। ইয়া খারা জের ই, র খারা জের রি, মিম খারা জের মি, লাম খারা জের লি, ওয়াও খারা জের we, নুন খারা জের নি। প্রিয় দর্শক, এখন আমরা উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। উল্টা পেশের উচ্চারণ ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়িতে হয়। হামজাহ উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হ্যা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ সহি শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে পনেরো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।